বেঁচে থাকা অবস্থায়ও যেদিন প্রিয়জনদের কাছে আপনার প্রয়োজন শেষ হয়ে যাবে, সেদিন আপনি সত্যিই মৃত, আপনি দুর্ভাগা, আবর্জনা। নিজেকে আপনি যতই প্রয়োজনীয় ভাবেন না কেন, অন্যেরা আপনার প্রয়োজন মনে না করলে আপনি তখন আসলেই অপ্রয়োজনীয়। তাই নিজে নিজেকে প্রয়োজনীয় মনে করে সময় নষ্ট করবেন না। সময় থাকতেই নিজের প্রয়োজনটা ধরে রাখার চেষ্টা করুন। বেশিরভাগ ক্ষেত্রে আপনার নিজের কারণেই অপ্রয়োজনীয় হয়ে যান, কারণ নিজের অবস্থান ধরে রাখার চেষ্টা করেন না। শক্ত অবস্থায় থাকতে থাকতে আর নিজেকে শক্তিশালী ভাবার কারণে আপনার আশেপাশের সবাইকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করেন। তখন দুর্বলেরা নিরুপায় হয়ে সবল হয় আর একা থাকতে শিখে যায়। ঠিক তখনই আপনার প্রয়োজন শেষ হয়ে যায়।